Russia যুক্তরাষ্ট্রকে সরাসরি আক্রমণ, হুমকি, সম্ভাবনা ও দ্বিধাদ্বন্দ্ব। একটি সময় যেখানে শব্দযুদ্ধ ও ফাঁদযুদ্ধ একসাথে ঘটছে, শীষ এবং গর্জন, কূটনীতি ও সশস্ত্র হুঁশিয়ারি মিলে একটি নতুন গঠন দাঁড়াচ্ছে। আজ আমরা সেই গঠনের আশা ও ভয়, সম্ভাবনা ও বিপদ অনুধাবন করতে যাচ্ছি। বিস্তারিত তুলে ধরব আমি রোমান, প্রাচীন ছায়াজালের আজকের প্রতিবেদনে। প্রেসময় কথন, রাশিয়ার হুঁশিয়ারি কি এবং কেন? হুঁশিয়ারির কারণ, বর্তমানে কোনো প্রামাণ্য সংবাদ সূত্রে পাওয়া যায়নি যে Russia নিশ্চিতভাবে ঘোষণা করেছে শিগগিরই আমেরিকার মূল ভূখণ্ডে আক্রমণ হবে। অধিকাংশ সংবাদে বলা হচ্ছে, রুশ নেতা ও উঁচুপদস্থ কর্মকর্তা যুক্তরাষ্ট্রকে বলছেন, যদি যুক্তরাষ্ট্র বা ন্যাটো অতিরিক্ত হস্তক্ষেপ নেয়, তাহলে Russia গুরুতর জবাব দেবে। রুশ প্রেসিডেন্ট পুতিন আগেই বিপদ সংকেত দিয়েছেন যে যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনে দীর্ঘ পরিধির টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করে, তাহলে তা নেতৃত্বপূর্ণ উত্তেজনা হিসাবে বিবেচিত হবে। তবে তিনি একই সঙ্গে Russia ন্যাটো আক্রমণ করবে এমন ঘোষণা প্রত্যাখ্যান করেছেন এবং এ ধরনের সম্ভাবনাকে ননসেন্স বলে অভিযোগ করেছেন। রাজনৈতিক ও কূটনৈতিক উদ্দেশ্য। এ ধরনের হুঁশিয়ারি সাধারণত কূটনৈতিক কৌশল হিসাবে ব্যবহৃত হয়, শাসক বাহিনী বা রাষ্ট্রকে শক্তিশালী দেখানোর জন্য, প্রতিপক্ষকে সৈন্য মোতায়েন ও প্রতিরোধে বাধ্য করার জন্য। Russia সম্ভবত এই উদ্দেশ্য রাখতে পারে: যুক্তরাষ্ট্র ও ন্যাটোকে সীমানা নির্ধারণে বাধ্য করা, ইউক্রেন ও ন্যাটোর প্রতি পশ্চিমা প্রতিরোধকে দুর্বল করার চক্রান্ত, অভ্যন্তরীণ জনমত দৃঢ় করার ছায়া। একে একটি উত্তেজক কথাবার্তা বলা যেতে পারে, যা বাস্তব অভিযানে রূপ নাও নিতে পারে, তবে পরিমাপ করে নেওয়া যেতে পারে। বাস্তব সম্ভাবনা ও সীমাবদ্ধতা। দূর প্রতিক্রিয়া ও লজিস্টিক চ্যালেঞ্জ। যদি Russia সত্যিই যুক্তরাষ্ট্রকে আক্রমণের কথা ভাবে, তাহলে অত্যন্ত জটিল ও বাজেট খরচযুক্ত পরিকল্পনা দরকার। আসন ও দূরত্ব। Russia কেন্দ্রিক মিসাইল ও বিমান বাহিনী যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে পৌঁছাতে পারবে এমন রেঞ্জ ও অভিযানের ক্ষমতা কতটা আছে, সেটি একটি বড় প্রশ্ন। প্রতিরোধ ব্যবস্থা। যুক্তরাষ্ট্রের পারমাণবিক ও রকেট প্রতিরোধ ব্যবস্থা, যেমন মিসাইল সিলো, আকাশগতি প্রতিরোধ ব্যবস্থা অত্যন্ত দৃঢ়। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। যদি Russia এমন পদক্ষেপ নেয়, তা হবে যুদ্ধবিরোধী আইন ও জাতিসংঘ, ন্যাটো ও যুক্তরাষ্ট্রীয় প্রতিরোধকে উত্তেজিত করবে। অর্থনৈতিক ও সাংঘাতিক সংস্কার। একটি এমন যুদ্ধের প্রচলন রাশিয়ার অর্থনীতি, যোগাযোগ ও সমাজে ব্যাপক ক্ষয়ক্ষতি আনতে পারে। এই সীমাবদ্ধতাগুলি নির্দেশ করে যে হুঁশিয়ারি যতই ভয় নয়, বাস্তব হামলায় পরিণত হওয়া খুবই ঝুঁকিপূর্ণ ও বিরল হবে।
যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া ও প্রস্তুতি। গোয়েন্দা ও প্রতিরক্ষা প্রস্তুতি। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে রুশ হুমকির দিকে নজর রাখছে। প্রতিরক্ষা সংস্থা ও গোয়েন্দা একক যোগ্যতা উন্নয়ন, পারমাণবিক সতর্কতা ও প্রতিরক্ষা পন্থার আপডেট, ন্যাটো এবং মিত্রদের সঙ্গে ঘন ইন্টেলিজেন্স শেয়ারিং ও সমন্বয়। কূটনৈতিক উদ্যোগ ও নীতি। এক ধরনের হুঁশিয়ারি মোকাবেলায় যুক্তরাষ্ট্র সাধারণত নিচের কর্মসূচি গ্রহণ করে থাকে। আন্তর্জাতিক মঞ্চে অবরোধ ও প্রতিবাদ, রুশ প্রশাসন ও মিত্র দেশগুলির উপর নিষেধাজ্ঞা বৃদ্ধি, কূটনৈতিক আলোচনায় উত্তেজনা হ্রাসের প্রচেষ্টা। ন্যাটো মিত্র দেশ ও বিশ্ব প্রতিক্রিয়া। North Atlantic Treaty Organization NATO তার শীর্ষ নীতি হল একজনের প্রতি আক্রমণ মানে সবার প্রতি আক্রমণ, আর্টিকেল 5। যদি Russia যুক্তরাষ্ট্রকে আক্রমণের হুমকি বাস্তবায়ন করার কোনো চেষ্টায় প্রবল হয়, ন্যাটোকে সক্রিয়ভাবে জবাব দিতে হতে পারে। মিত্র দেশ ও গোষ্ঠীগুলি, ইউরোপীয় দেশ, জাপান, অস্ট্রেলিয়া ও অন্যান্য দেশ যুক্তরাষ্ট্রকে সমর্থন জানাতে পারে, অর্থনৈতিক, মার্শালিক ও নীতিমূলক রূপে। আন্তর্জাতিক সংস্থা ও আইন। জাতিসংঘ, আন্তর্জাতিক আদালত ও মানবাধিকার সংস্থা এ ধরনের উত্তেজনায় আইনগত ও নৈতিক দৃষ্টিকোণ থেকে হস্তক্ষেপ করতে পারে। ভবিষ্যতে চিত্র ও সম্ভাব্য পথ। উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা। যদি পরিস্থিতি বিনা নিয়ন্ত্রণে চলে যায়, তাহলে নিম্নলিখিত পথগুলো খোলা থাকতে পারে। ১. উচ্চ পর্যায়ের হুঁশিয়ারি ও পাল্টা হুঁশিয়ারি। ২. সাইবার যুদ্ধ ও ইলেকট্রনিক আক্রমণ। ৩. দূরপরিধি হাইব্রিড আক্রমণ, মিসাইল, ড্রোন। ৪. পারমাণবিক উত্তেজনা, সীমিত বা আংশিক। যেমন যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনের টমাহক মিসাইল সরবরাহ করে, Russia ইতিমধ্যে এ ধরনের কঠোর প্রতিক্রিয়া হুমকি দিয়েছে। শান্তিপূর্ণ বিকল্পের পথ। আর্মস নিয়ন্ত্রণ ও পারমাণবিক চুক্তি পুনর্বুঝা, মধ্যস্থতা ও শান্তি আলোচনায় ফিরে যাওয়া, নিউসলেটিক ও কূটনৈতিক চাপ বিজ্ঞান প্রয়োগ, ন্যাটো ও মিত্রদের মধ্যে ক্ষমতা বৃদ্ধি ও প্রস্তুতি সংহত করা। ৬. ভয়েস ওভারের জন্য টিপস ও ধারণ সাজানো। আকর্ষণীয় সূচনা, শীতল যুদ্ধের নতুন চ্যালেঞ্জ, ধাপে ধাপে গঠন, হুঁশিয়ারি ও বক্তব্য, বাস্তব ও সীমাবদ্ধতা, প্রতিক্রিয়া ও প্রস্তুতি, ভবিষ্যৎ সম্ভাবনা, গতি ও থেমে ওঠার কৌশল, শক্তিশালী বা ভয়ঙ্কর অংশে ধীর গতি, তথ্যপূর্ণ অংশে রিদম, হুঁশিয়ারি বা প্রশ্নে থেমে থেমে আওয়াজ, শব্দ ও টোন নির্বাচনে সতর্কতা, আক্রমণ, হামলা, প্রতিক্রিয়া, নিয়ন্ত্রণ এ ধরনের শব্দ প্রভাব ফেলবে। সম্ভাবনা, যদি, হতে পারে এমন শব্দ দিয়ে কথ্য হুঁশিয়ারি ও সন্দেহ মিশ্রণ তুলে ধরুন। এই প্রতিবেদনে তোমার মূল প্রশ্ন, Russia কি সত্যিই আমেরিকায় আক্রমণের হুমকি দিয়েছে? এর উত্তর হল, এখনও সরাসরি ঘোষণা করে আগ্নেয়াস্ত্র প্রেরণের পরিকল্পনা প্রকাশ পায়নি। তবে Russia অত্যন্ত তীব্র হুঁশিয়ারি দিচ্ছে যে যদি যুক্তরাষ্ট্র ও মিত্ররা অতিরিক্ত পদক্ষেপ নেয়, তাহলে তারা কঠোর জবাব দেবে। এই হুঁশিয়ারি কূটনৈতিক সংকেত ও শক্তি ব্যঞ্জনা মাত্রা, যেটি বাস্তব হামলায় রূপ নাও নিতে পারে, তবে তার সম্ভাব্যতা ও প্রভাবকে অবহেলা করা যাবে না।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।